বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী এবং আমার ঢাকা 10 আসনের ধানমন্ডি, হাজারীবাগ, কলাবাগান, নিউ মার্কেট ও 55 নম্বর ওয়ার্ড কেরানীগঞ্জের কামরাঙ্গীরচরের যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আমার স্বতন্ত্র বডিগার্ড সহ আমরা হাঁটতেছিলাম, তো সেখানে ঢাকা 10 আসনের 55 নম্বর ওয়ার্ডে একটা বিএনপির অফিস থেকে আমার কিছু ছোটো ভাই বোন আছে, তারা দৌড়ে আসছে। তো আমার এখানে বসতে হয়েছিল, কারণ কে কোন দলে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমাদেরই বেশিরভাগ কর্মী। তো ঢাকা 10 আসনে শেখ রবিউল ইসলাম রবি ছাড়া আর কোনো প্রার্থী আছে বলে আমার জানা নেই। তো মাঝখানে জামাত ইসলামের কিছু লোক আমার কাছে আসছিল, বলো যে স্যার যদি একটু দেখতেন। আমি বললাম যে আমি প্রার্থী চিনি না, তোমাদেরকে কী দেখবো? প্রার্থীকে বলে দেখা করতে আমাকে চিনতে হবে তাকে যে সে কে। কবে যেন কী যেন একটা মহিলা আসছিল, এগুলো এইসবগুলো আমি চিনি না। যাই হোক, রবিউল ইসলাম রবি ঢাকা 10 আসনের বিএনপির প্রার্থী, ওনার কপাল অত্যন্ত ভালো যে খালি মাঠে হয়তো গোল দিতে পারে। বাংলাদেশের অন্য জায়গার কথা আমি বলতে পারবো না। আমি সোহেল সরকার নির্ঝর, জাতীয় সাংস্কৃতিক ফোরামের কেন্দ্রীয় সভাপতি স্বতন্ত্র এবং বাংলাদেশের সর্বকনিষ্ঠ সাবেক দুবারের সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমাদের দায়িত্ব থাকে যে ঢাকা সহ সারা বাংলাদেশে যদি যে কোনো দলের ভালো প্রার্থী থাকে তাদেরকে একটু খেয়াল রাখা, কারণ দীর্ঘদিন ভালো প্রার্থী আমরা দেখি নাই। খুনি হাসিনা তার দোসররা অনেক অন্যায় অবিচার করেছে, জোর জবরদস্তি করে তারা ক্ষমতায় ছিল। আমরা চাই যে এবার জন্য কমপক্ষে কিছু লোক সংসদে যাক। সেক্ষেত্রে বিএনপি বর্তমানের জন্য বড় দল, সেকেন্ড দল আছে জাতীয় পার্টি, জামাতে ইসলাম, ওরা আছে আর কি। তো থাকলেও তাদের, আমি তো আসলে কি বলবো, সত্য কথা বলতে যে আওয়ামী লীগ আর বিএনপি এটা ছিল পাল্টাপাল্টি। তো যেহেতু আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ নেই, তারা অন্যায় অপরাধ করেছে, ফাঁসিবাদী করেছে, স্বৈরাচারী করেছে, তাদের সুযোগ নেই। তো এখন বড় দল হিসেবে বিএনপি আছে। তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে যে ভালো করবে, জ্ঞানী, বুদ্ধিমান, তো যাদের সমাজে অবদান আছে, যারা চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না, দুর্নীতি করে না, শীতে মানুষকে নিজের অর্থে সাহায্য সহায়তা করেছে, অসহায় মানুষের পাশে ছিল, এমন যে যেখানে নির্বাচন করে আমার ঢাকা 10 আসন সহ আপনারা যার যার অবস্থান থেকে যারা আমাকে চেনেন, আমার কর্মী, কারণ আমাকে চেনে না এমন লোক খুব কম আছে বাংলাদেশে, কারণ আমাদের ফ্যামিলি প্রায় 70 বছর বাংলাদেশের সুশাসনের পক্ষে ছিল। আমার দাদু গভর্নর ছিলেন, মামা 6 বার এমপি ছিলেন, ছোটো দাদু এমপি ছিলেন, চাচু এমপি ছিলেন, আমি দুবারের সংসদ নির্বাচন করেছি। তো আমরা আসলে দলমত নির্বিশেষে আমরা এগুলো তৈরি করেছি। তো আমার ঢাকা 10 আসন ধানমন্ডি অঞ্চলে যেই এমপি হোক আমাদের লোকই হবে, আমাদের বাইরে তো কেউ যাবে না। আর সারা বাংলাদেশের মধ্যে রংপুর বিভাগে জাতীয় পার্টি সেখানে ভালো করবে। জাতীয় পার্টিকে তো আইন করে বন্ধ করা যায় নাই, জাতীয় পার্টিতে অনেক অন্যায় অপরাধ করেছে হাসিনার সাথে। আইন করে জাতীয় পার্টিতে যারা এমপি ছিল গত 16 বছর তাদেরকে গ্রেফতার করা উচিত ছিল, যেহেতু ইউনূস সরকার সেটা করেনি, এক্ষেত্রে কারো কিছু করার নাই। এবং বিএনপিতে অনেক দুর্নীতিবাজ, কালোবাজারি, চাঁদাবাজ নির্বাচন করবে, এটা আইন করে বন্ধ করা উচিত ছিল। এখানে কিছু করার নেই, সাধারণ মানুষের কিছু করার নেই। জনগণ যদি মনে করে ভোট কেন্দ্রে যাবে তাহলে যাবে, যাবে না তো যাবে না। এখানে যেহেতু ভালো প্রার্থী কোথাও পাওয়া যাচ্ছে না খুঁজে, আর কিছু করার নেই। গণভোটে হা আর না দুইটা সাবজেক্ট আছে, যার ভালো লাগে হাতে দিবেন, যার ভালো লাগে না নাতে দিবেন, এখানে কোনো জোর জবরদস্তি নেই। আর এনসিপি নামক একটা ছোট দল ছিল, এটা আমরাই সাহায্য করেছিলাম, আমাদের ছোট ভাই বোন ছাত্রছাত্রী ছিল, পরে তারা বদনাম করেছে। ওখানে হাসনাত আবদুল্লাহ ছাড়া ওখানে আমি আর কোনো জ্ঞানী মানুষ দেখি না যে কিছুটা বোঝে। এনসিপিতে যে কমিটিগুলো সারা বাংলাদেশে হয়েছে বেশিরভাগই ছিল অনাকাঙ্ক্ষিত, অনেক বেয়াদব শ্রেণীর, বখাটের শ্রেণীর, উগ্র শৃঙ্খল মানুষ আছে, কুশিক্ষিত অশিক্ষিত, ওরা রাজনীতি শিখে নাই, জানে না, ওগুলোর প্রতি আমার কোনো আর প্রেম ভালোবাসা নাই, তাদের জন্য অনেক মান সম্মান নষ্ট হয়েছে আমাদের। তো আগত নির্বাচনটা যদি ইউনূস সরকার সুষ্ঠু নির্বাচন রাখতে পারে, সেখানে কিছু ভালো মানুষ যেতে পারে। আর আমি এটা চ্যালেঞ্জ করেই বলছি, যদি কেউ মনে করে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে অযোগ্য ব্যক্তিদেরকে ক্ষমতায় বসাবে, এটা পারবে না বাংলাদেশে। কারণ 60% লোক এখনও নিরপেক্ষ, তারা কোনো জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার এগুলো গ্রহণ করবে না। আমরা এই খুনি হাসিনাকে আন্দোলন করে 2024-এ সর্ব জনতা মিলে, সর্বশ্রেণীর সর্ব জনতা মিলে আমরা তাদেরকে বিতাড়িত করেছি। এখানে কারো এককভাবে অবদান নাই। কিছু ছাত্র ছাত্রী মনে করতো যে তারা চুল ছিঁড়ে ফেলছে, চুলের আগাগোড়া নাচিয়ে নিয়ে বলছে, তাদের কোনো অবদান নাই। অবদান হচ্ছে সারা বাংলাদেশের সকল দলের সকল সাধারণ মানুষের। জুলাই অভ্যুত্থানে আমাদের সবচেয়ে বড় অবদান ছিল, আমি 1 লক্ষ পিস রুটি দিচ্ছি, 1 লক্ষ বোতল পানি দিচ্ছি। আমি গ্রেফতার হয়েছিলাম, পরে ছাড়া পেয়ে দীর্ঘদিন আমি বনবাসের মতোই নজরবন্দি ছিলাম। তা আমাদের মতো ক্ষতি আর কারো হয় নাই। খুনি হাসিনার আমলে আমাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, আমাদের বাড়ি গাড়ি গেছে, সব কিছুই গেছে। তা আমাদের চেয়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের কোনো পরিবার হয়েছে কিনা আমি জানি না। তো সেখানে নিরপেক্ষভাবে প্রায় 1500 থেকে 1600 সাধারণ নাগরিক শহীদ হয়েছে এবং 22 থেকে 25 হাজার ছাত্রছাত্রী বা সাধারণ নাগরিক পঙ্গু হয়েছে। এটা কোনো দলের না, তারা সাধারণ মানুষ ছিল, দেশপ্রেমের প্রয়োজনে তারা শহীদ হয়েছে। তো দেশবাসী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি ভালো মানুষ ছিলেন এবং বিএনপি যিনি প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান সাহেব, তিনি ভালো মানুষ ছিলেন। তো ওনারা মারা যাওয়ার পরে বিএনপিতে ভালো মানুষের সংখ্যা আমি কম দেখি।
তো যাই হোক, আমার ভাগিনা ডক্টর মাহাদি আমিন, তিনি বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা এবং 31 দফা যেটা বিএনপির আছে এটার তিনি প্রবর্তক। তো সে আমার ভাগিনা, যেহেতু তিনি এই দলটা করে এবং চেয়ারম্যানের উপদেষ্টা, সে হিসেবে আমাকে বলেছে, মামা আপনি চলার পথে সারা বাংলাদেশেই যান, যেখানে ভালো প্রার্থী থাকবে আমাদের বিএনপি যদি আপনার মনে হয় যে কিছু বলা উচিত বা কিছু ভোট বাড়াই দেওয়া উচিত, আপনি এটা খেয়াল রাখবেন। আমার ভাগিনা ডক্টর মাহাদি আমিনের অনুরোধে আমার মাঝে মাঝে হাঁটার পথে যদি কেউ জোর করে আমাকে কথা বলার জন্য, আমি নিরপেক্ষ অবস্থান থেকে কথা বলি। আমি যে কোনো মানুষকে অন্যায়কারীদেরকে কখনো ভালো বলবো না, যে কোনো অপরাধী দলকে ভালো দল বলবো না। বাংলাদেশে গত 54 বছরে বর্তমান পর্যন্ত কোনো ভালো দল তৈরি হয় নাই, হবে কিনা আমি জানি না, এটা বাংলাদেশবাসীর দুর্ভাগ্য। আমরা শোষিত হয়েছি ব্রিটিশ আমল থেকে, আগামীতে শোষিত হব, এটা একেবারে শিওর, এখানে কিছু বলার নাই। এখানে কোনো ভালো ছেলে মেয়ে বা ভালো নেতা নেত্রী বাংলাদেশে আর তৈরি হয় নাই। তবে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধে অবদান ছিল, অনেকেরই অবদান ছিল। তারপর হোসেন মোহাম্মদ এরশাদ আমার ধর্মপিতা, জাতীয় পার্টির চেয়ারম্যান, তিনি 9 বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি ভালো মানুষ ছিলেন। জিয়াউর রহমান সাহেব মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি বিএনপির চেয়ারম্যান ছিলেন, তিনিও ভালো মানুষ ছিলেন। এরপরে বাংলাদেশে আর আমি কোনো ভালো মানুষ দেখি না, কারা কে আসবে জানি না, জনগণ যাকে ভালো মনে করবে তাকে আনবে। আমি যেহেতু নির্বাচন করি নাই, আমার নির্বাচন করার কথা ছিল ঢাকা 10 আসনে এবং কুমিল্লা এবং রংপুর 3টা আসনে করার কথা ছিল একসাথে। আমার ঘৃণা জন্ম হয়েছে নির্বাচনী প্রেক্ষাপট এবং যারা প্রার্থী হতে চায়, বখারের ছেলে মেয়েরাও পোস্টার লাগিয়ে প্রার্থী হতে চায়, অনেক কালোবাজারের প্রার্থী হতে চায়। এই জন্য আমার মনে হয়েছে যে ঘৃণা জন্ম হয়েছে যে আমাকে এটা মানায় না। আমি বাংলাদেশের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য প্রার্থী হিসেবে যখন দুবার নির্বাচন করেছি, তখন আওয়ামী লীগ বিএনপিকে নির্বাচনের মাঠে চ্যালেঞ্জ করেই মাঠে ছিলাম এবং তাদেরকে পরাস্ত করতে পেরেছিলাম। বয়স কম থাকায় তারা রিট করে আমার এটা ঝামেলা করেছিল। তো যাই হোক, এখন যারা প্রার্থী হচ্ছে বিভিন্ন জায়গায়, আমার তাদেরকে কোনো যোগ্যতা সম্পন্ন প্রার্থী মনে হয় না, রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশেই। যদি কখনো সুযোগ হয়, ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন যদি একটা হয় আর মেয়র নির্বাচন করা যদি আমার লাখো জনতা মনে করে, আমি I will try. অথবা যদি রাষ্ট্রপতি শাসিত নির্বাচন কখনো হয়, যদি সারা বাংলাদেশে আমার লাখো নেতাকর্মী রয়েছে, তারা যদি মনে করে যে আমার করা উচিত, I will try. সারা বাংলাদেশের লক্ষ লক্ষ জাতীয় পার্টির তৃণমূলের যারা এরশাদ প্রেমী আছে, তারা আমাকে বলে দলের হাল ধরতে, আমি রাজি হইনি। কারণ জাতীয় পার্টিতে অনেক চোর বাটপার বদমাইশ ছিনতাইকারী, গরু চোর ছাগল চোর এগুলো এমপি হয়েছে, আমার এগুলো পছন্দ না।
বিএনপি তো অনেক খারাপ মানুষ আছে, কালোবাজারি দুর্নীতিবাজ সন্ত্রাসী আছে, তাদেরকে আমি ঘৃণা করি। বিএনপিতে অনেক তৃণমূলের ভালো নারী পুরুষ আছে যারা আমাদেরও কর্মী, তাদের অনুরোধে মাঝে মাঝে আমার কথা বলতে হয়। জামাতে ইসলামীও কিছু দু চারটা আছে ভালো, হয়তো ডক্টর শফিকুর রহমান সাহেব ভালো আছে, এনসিপিতে হাসনাত আবদুল্লাহ ভালো আছে, আর বাকিগুলো একটাকে আমার মনে হয় না যে ওরা রাজনীতি জানা বা জ্ঞানী মহিলা পুরুষ আছে, আমার মনে হয় না। তৃণমূলে অনেক খারাপ ছেলে মেয়ে ঢুকে গেছে, এনসিপিতে, যুব শক্তিতে, শ্রমিক শক্তিতে বেশিরভাগই ওরা পরিচয় দেওয়ার মতো না, এই জন্য তাদেরকে পার্সোনাল আমি ঘৃণা করি, তাদের সাথে নাই। অনেক সাহায্য সহযোগিতা করেছি, তাদের জন্য অনেক বদনাম হয়েছে, আমরা জেল জরিমানা দিয়েছি 24-এ, টাকা পয়সা গেছে, ব্যবসা বাণিজ্য গেছে, সব কিছু গেছে। তো প্রিয় দেশবাসী, আগত জাতীয় সংসদ নির্বাচন এবং সকল নির্বাচনে যারা আমার তৃণমূলে আছেন, স্বতন্ত্র আছেন, তারা ভালো প্রার্থী দেখে ভোট দিবেন। এবং সংসদ নির্বাচনের পরে যেটা উপজেলা নির্বাচন হবে বা মেয়র নির্বাচন হবে, সেখানে যারা আমাদের মহিলা শিক্ষার্থী, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হবেন, স্বতন্ত্র অবস্থান থেকে রেডি হন। আমরা সারা বাংলাদেশেই যাব, আমাদের কোনো দল লাগে না, পারিবারিক অবস্থান থেকে আমাদের কখনো কোনো দল লাগে না। আমরা যেখানে যাকে সমর্থন দিব মনে করি, সারা বাংলাদেশের সাংগঠনিক 72টি জেলায় এবং 64টি জেলায় প্রশাসনিক, সেখানে কোনো দল লাগে না। স্বতন্ত্র অবস্থান থেকে আমরা যদি মনে করি পায়ে হেঁটে কাউকে সমর্থন দিয়ে নিয়ে আসবো, সেটা এমপি হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ইউনিয়ন চেয়ারম্যান হোক, মহিলা ভাইস চেয়ারম্যান হোক, এটা কোনো বিষয় না, আল্লাহর রহমতে I will try. খুনি হাসিনার আমলে যারা দুর্নীতি করছে, অপকর্ম করছে, অন্যায় অপরাধ করছে, অবৈধ এমপি, মন্ত্রী, মেয়র, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান মহিলা যারা আছে, তাদেরকে গ্রেফতার আওতায় আনা হবে, সেটা বেশি দূরে নয়। কেউ খবর নেওয়ার দরকার নেই, গ্রেফতার করতে সমস্যা নেই।